Hello everyone, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেল mallika.ghantu তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করলাম আরেকটা ভিডিও। দেখতে পাচ্ছি সকালবেলা এসে আমি গ্যাসটা পরিষ্কার করছি। আসলে সকালবেলা উঠে আমার অনেক কাজকর্ম হয়েছে, কিন্তু গ্যাসটা আমার পরিষ্কার করা হয়নি ঠিকঠাক করে। সকালবেলা উঠে আমি সমস্ত বাসি কাজকর্ম সেরে ঘরদোর মুছে চান করে আমি বিপত্তারিণী পুজো করতে চলে গেছিলাম। আর আজকে শনিবার, আজকে হলো লাস্ট ডেট বিপত্তারিণী, আজকের পর আর হবে না হয়তো। এবার যারা যারা বাড়িতে মানসিকের পুজো করে বা বাৎসরিক পুজো করে তারা করতে পারবে, কিন্তু মন্দিরে আর হবে না। আর আমাদের তো এইভাবে না, আমরা মন্দিরেই যাই পুজো করতে। তা যাই হোক, আমি সকালবেলা উঠে পুজো টুজো করে সবাইকে প্রসাদ দিয়ে বাড়িতে সমস্ত সব কিছু করে নিজেও একটু প্রসাদ খেয়ে চা খেতে চলে এসেছি। কারণ আজকে আমাদের 13 রকম ফলের সাথে 13 রকম লুচি খেতে হয়। তা 13 রকম ফল তো খাওয়া সম্ভব হয় না, তাই 13 রকম লুচি না, মানে 13টা লুচি খেতে হয়, সরি ভুল বললাম, 13টা লুচি খেতে হয়। তা আমার তো এখন 13টা লুচি খেয়ে থাকা সম্ভব নয়। এখন যদি 13টা লুচি খেয়ে নিই সারাদিন কী খাবো আর রাত্রে কী খাবো? তার জন্য কি করলাম যে এখন একটু চা বিস্কুট খেয়ে নিই, আর বিকেলের দিকে একটুখানি লুচি করে রেখে দেবো, রাত্রে ওটা খেয়ে শুয়ে পড়বো। আর 13টা লুচি খাওয়া তো সম্ভব না, তাই একটু একটু করে কামড়ে কামড়ে খেতে হবে, এই আর কি, জাস্ট আর কিছুই না। তারপরে দেখো এখানে চা করতে এসেছি, দাদার সাথে কথা বলতে আছি। আর দাদা বললো আমি দুধ চা খাবো, তাই ওর জন্য দুধ চা আর আমার জন্য লিকার চা জাস্ট আমি করে খেয়ে নিলাম। একটু চাটা করতে এখানে শুরু করে দিয়েছি। গ্যাসটা প্রথমে ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি, আর দেন চা করতে বসে পড়েছি। চাটা হয়ে গেলে তারপরে আমি চা খেতে থাকবো। তোমরা আমার ভিডিওটাকে দেখো। আর এখানে দেখো আমি না এই সিঁদুরটা পরি না, দেখো আমার আজকে কেমন লাগছে মুখটা, কারণ আমার কপালের এখানে অনেকটা কাটা তো, তাই জন্য আমি না এই সিঁদুরটা পরি না, মাঝখান থেকে কেমন যেন একটু ভাগ ভাগ লাগে। তা যাই হোক, আমি চা করে নিলাম। আর আমি পাশে সবাইকে জিজ্ঞাসা করে নিলাম যে দুধ চা খেলে কিছু হবে নাকি, তা বললো কিছু হবে না, তাই জন্য আমি চা খেয়ে নিলাম একটুখানি। আর দেখো বিস্কুটের কৌটোটা নিয়ে আজকে বসে পড়েছি, কারণ দাদা বললো 5টা 6টা যা পারো তাই খেয়ে নাও আজকে বিস্কুট দিয়ে। তারপর বিস্কুটটা খেয়ে আমি শোকেস গোছাতে এসেছি। আর দুটো ক্লিপ আমি গত 1 বছর হয়ে গেছে ক্লিপগুলো কিনেছি, কিন্তু ইউজ করি না, তাই ক্লিপগুলো বের করবো বলে যখন সাজের বাক্সটা খুলছিলাম তখন এই হারগুলো দেখতে পেলাম, তাই একটু দেখে গলায় পরে বলছি যে এখন কোনো অনুষ্ঠান বাড়িতেও যাওয়া হচ্ছে না, আর এগুলো পরেই থাকে, আমি আর এগুলো ইউজ করতে পারছি না। তাই যাই হোক একটু পরে ভালো করে দেখলাম। আর এখানে দেখো সাজের বাক্সটার মধ্যে থেকে কতগুলো ক্লিপ ছিল, সেই ক্লিপগুলো বের করছিলাম। দিয়ে বললাম যে বের করে নিই। আর দেখো পুজো করে এসেছি, শাড়িটা এখানে রেখেছি, আর আমার ছেলে খাটের মধ্যে নিয়ে চলে গেছে, এক সাইডেই রেখেছিলাম, ও খাটের মধ্যে নিয়ে চলে গেছে। তা যাই হোক আমি এগুলো এখন পরিষ্কার করব। শোকেসটাও খুব ধুলো হয়েছে, শোকেসে লাইটের বোর্ড ফোর্ডগুলো এগুলো অনেকটা ধুলো হয়েছে, তা সেগুলো আমি আজকে ঝেড়ে নিই, কারণ আজকে দাদা বললো যে তোমরা যখন খাবেই না, মানে ছেলেও হয়তো খাবে না আজকে, ওর জন্য ভাত করবো ভেবেছিলাম, কিন্তু ও খাবে না, তা যাই হোক, ও পরে খাবে, এখনও খেয়ে এসছে ওর বাবার সাথে দোকান থেকে একটু কচুরি খেয়ে নিয়েছে। আর ওর বাবা বললো আমার জন্য একলার জন্য রান্না করতে হবে না। তা ওর বাবা হচ্ছে তোমার বললো আমি দোকান থেকে রুটি কিনে খেয়ে চলে যাবো আজকে, যেহেতু তোমাকে এত ঝামেলা করতে হবে না, রাত্রে একবারে করবো নি। তাই জন্য আমার রান্না ঝামেলা নেই দেখে বললাম তাহলে এই ধুলো ফুলোগুলো একটু পরিষ্কার করে নিই। তাই দেখো শোকেসের ওপরে চলে আসলাম, এইসব জিনিসপত্রগুলো সাজিয়ে গুছিয়ে রেখে আমি শোকেসটা ভালো করে পরিষ্কার করে নেবো। যাই হোক, এবার শোকেসটা পরিষ্কার করে নিয়ে তারপরে আমি তাড়াতাড়ি করে চলে যাবো এখন এই কাপড় টাপড়গুলো ভাঁজ করতে। শোকেসের ওপরে দেখো আমার একটু একটু করে কত জিনিস থাকে, প্রচুর জিনিস হয়ে গেছে। আসলে ছোটো ঘর তো, কোথায় কি রাখবো না রাখবো ঠিক করতে পারি না। সব জিনিসই ধরো ছোটোখাটো সংসারে সব জিনিসই দরকার হয়, তা ওই জন্য এত বেশি জ্যাম হয়ে থাকে যে আমি তখন মানে তুমি এটাই ভাববে ছোটো ঘরের মধ্যে যে কোনটা ছেড়ে কোন কোথায় রাখবো না রাখবো সব গুলিয়ে যায়, যার জন্য এরকম হয়। আর এই যে ঠাকুরমশাই আমার কপালে একটু সিঁদুর দিয়ে দিয়েছে, সেই সিঁদুরটা পুরো ঘেটে গেছে, তাই ওটা ঠিক করে ভালো করে মুছে নিলাম। আর জানি না একটা ধূপকাঠির কাঠি দিয়ে একটু সিঁদুর মুছে দিয়েছে। আমি জানি গোল করে টিপের ফোঁটা দেয়, কিন্তু এই ঠাকুরমশাই দেখছি লম্বা করে ফোঁটা দিয়েছে। তা যাই হোক, আমি জানি যে লম্বা করে ফোঁটা দিতে নেই, মানে কোনো মেয়েদের লম্বা করে ফোঁটা দিতে নেই, গোল করে দিতে হয়, আর ছেলেদের লম্বা করে দিতে হয়। তো জানি না এই ঠাকুরমশাইটা কেন লম্বা করে দিয়ে দিয়েছে, তা যেরকম দিয়েছে ওরকমই রয়েছে। আর এখানে একটু কালো কালো কাজলের দাগ ছিল, সেগুলো মুছে দিলাম আমি। আর এই যে শোকেসটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর যাই হোক, আমি এখানটায় শোকেসটা ভালো করে পরিষ্কার করে নিয়ে বেশ শোকেসের কাজ টাজগুলো মুছে নিলাম। দেখতেই পাচ্ছ কাজগুলো ভালো করে মুছে নিলাম, মানে খুব বেশি ধুলো পড়েনি, তাও আমি আরেকবার করে মুছে নিলাম, কারণ যত তাড়াতাড়ি করতে পারবো, যত ঘন ঘন করবো ধুলো তত কম পড়বে। আর ঠাকুরমশাই দেখো আমার হাতে একটা তাগা বেঁধে দিয়েছে, বলেছে এই হাতে ডান হাতে 3 দিন রেখে তারপরে বাঁ হাতে তুমি পরতে পারো, যেখানে খুশি বাঁ হাতে, যেখানে উপরে বা নিচে বাঁ হাতে তুমি পরতে পারো। তা আমি ঠিক আছে বলে হাতে পরে রাখলাম। আর দিয়ে তারপরে আমি চলে গেলাম এখানে দেখো ইলেকট্রিকের বোর্ডটা দেখছি কি সুইচগুলোর পাশাপাশি ওপরের সুইচগুলো তো দেখো পাতলা পাতলা, তাই ধুলোটা কম পড়ে। আর নিচের সুইচগুলো দেখো একটু একটু করে ফাঁকা ফাঁকা, যার জন্য ওই নিচটাই দেখছি একটু ঝুলঝুল টাইপের বেশ অনেকটাই ধুলো পড়েছে। তা সেইগুলো আর কি বেশ আমি পরিষ্কার করে ভালো করে মুছে নিলাম, পুরো একদম ঝেড়ে ঝুড়ে নিলাম। দেখো এই যে আমি একদম পুরো টুকটুক করে এর মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে পরিষ্কার করে নিয়েছি। দেন তারপরে আমি শাড়িটা নিয়ে চলে এসেছি, যে আমি শাড়িটা ভালো করে ভাঁজ করে নিই। আর শাড়িটা আমি অল্প কিছুক্ষণের জন্য পরেছিলাম, মানে পুজোর ওখানে তো পুজোর ওখানে যখন গেছিলাম আমি পুজো দিতে, তাহলে কেউ ছিল না ওখানে, ফাঁকা একদম, মানে সবাই পুজো করে চলে গেছিলো, আমি গিয়েছিলাম পরে করে। তা কি বলতো, মানে এখানে দুটো মন্দির ছিল তো পাশাপাশি, তাই ভিড়টা একটু কম হচ্ছিলো। তাই দু একজন দু একজন করে আসছিলো, ঠাকুরমশাই তাদেরকে অঞ্জলি দিয়ে পুজো করে ছেড়ে ছেড়ে দিচ্ছিলো, অসুবিধা দেন হচ্ছিল না। তা আমি যখন গিয়েছিলাম তখন কেউ ছিল না, আমি একলাই ছিলাম।
আমার পরে আরও কয়েকজন গিয়েছিল, তাই এরকম করে করে পুজো হচ্ছিলো। তাই জন্য আমি বললাম শাড়িটা বেশিক্ষণের জন্য পরিনি, আর কোনো ভিড়ভাট্টা ছিল না, ফাঁকায় ফাঁকায়, তাই একটুখানি মেলে রেখেছিলাম পাখার হাওয়ায়। তারপরে আমি ভাঁজ করে নিলাম ভালো করে, দিয়ে ভাঁজ করে আমি আলমারির মধ্যে ঢুকিয়ে দিলাম। তারপরে আমি যে শাড়িটা সকালবেলা পরেছিলাম আর কি, সকালবেলা পরে পুজো করেছিলাম বা ঘরের ঠাকুরকে, সেই শাড়িটাও একটু ভালো করে হালকা করে ভাঁজ করে নিলাম, ভাঁজ করে রেখে দিলাম। ওটাও খাটের ওপরে রাখা ছিল, দিয়ে ওটাও আমি ভালো করে রেখে দিলাম, ভাঁজ টাজ করে গুছিয়ে পাট পাট করে রেখে দিলাম। আর বিছানার চাদরটা দেখো, আমার ছেলে বিছানায় উঠলে পরে বারবার ঘষে ঘষে নিচে নেমে পড়ে। বিছানাটা গোছানো ছিল, আর আজকে বিছানাটা আমি গোছাইনি, আজকের বিছানাটা অন্য কেউ গুছিয়েছে। আমি আজকে বাইরের কাজকর্মতে এত ব্যস্ত ছিলাম যে বিছানাটা আমি গোছাইনি, আজকে অন্য কেউ গুছিয়ে দিয়েছে বিছানাটা, আমার খুব ভালো করে গুছিয়ে দিয়েছে। তা যাই হোক, আমি এবার কি করলাম, ওপর ওপর থেকে যে দেখো জায়গায় আমার ছেলে শুয়ে শুয়ে গড়াগড়ি খেয়েছে, তাই বিছানার চাদরগুলো গুটিয়ে গেছে, তা সেগুলো আমি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে নিয়ে আমার আজকে কাজটা এখন আপাতত কাজটা আমার কমপ্লিট। কারণ আমি সকালে জামা কাপড় কাচাকুচি বলতে সব কিছু আমার হয়ে গেছে, ভোরবেলা উঠেছি। আর তোমরা হয়তো বলতেই পারো যে দিদি তুমি সকালবেলা উঠেছো, সকাল থেকে আমাদের পুরো ব্লগটা দিলে না কেন? আসল কথা সেটা না, কালকে রাত্রিবেলা জানি না আমাদের কি হয়েছিল, মানে তোমাদের দাদাও রাত্রিবেলা খুব একটা বেশি ঘুমায়নি, অনেক ভোরের দিকে ঘুমিয়েছিল, তাই জন্য যার জন্য আর কি উঠতে ওর একটু দেরি হয়ে গেছে, তাই ভিডিওটা করতে পারিনি আর আমি শ্যুট করতে পারিনি। তা আজকের ভিডিওটা তোমাদের সকলে কেমন লাগলো অবশ্যই।